আসসালামু আলাইকুম, House Of Science Technique চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম। আজকে আমি রসায়নের আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাস করব। আজকের ক্লাসটি হচ্ছে ঘনমাত্রা নির্ণয়। আমাদের এসএসসি পরীক্ষায় খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সেটা হচ্ছে ঘনমাত্রা নির্ণয় করো। আমরা আজকে দেখাবো কিভাবে ঘনমাত্রা নির্ণয় করব। এই ঘনমাত্রা নির্ণয় করার সময় আমরা দেখতে পাচ্ছি এখানে একটি সূত্র লেখা আছে, যে আমরা জানি S equal to W by M V. এখন আমাদের জানতে হবে এই এস, এম, ভি, ডাব্লিউ এগুলো কি। এস হচ্ছে আমাদের ঘনমাত্রা বা মোলারিটি, ডাব্লিউ হচ্ছে ভর, এম হচ্ছে মোলার ভর বা আণবিক ভর, আর ভি হচ্ছে আয়তন। আমাদের এইগুলোকে জানতে হবে। তাহলে আমরা কি কি বললাম দেখেন, যে এস মোলারিটি বা এর একক হচ্ছে এম, মোলারিটির একক হচ্ছে এম বা ঘনমাত্রা বলা হয় এসকে। এরপর ডাব্লিউ, ডাব্লিউ হচ্ছে ভর, ডাব্লিউ হচ্ছে ভর যার একক হচ্ছে গ্রাম, একক হচ্ছে গ্রাম, জি এটা হচ্ছে গ্রাম। এম মোলার ভর বা আণবিক ভর, এর এককও গ্রাম। মোলার ভরের অপর নাম কি বললাম? আণবিক ভর, আণবিক ভর, এর একক হচ্ছে গ্রাম। ভি হচ্ছে আয়তন, আয়তনের একক হচ্ছে লিটার। আমরা এগুলো সম্পর্কে জানলাম। এখন এস, এম, ভি, ডাব্লিউ এইগুলোর মান বসালে যদি আমরা কখনো ঘনমাত্রা নির্ণয় করি তাহলে আমরা এই মানগুলো নির্ণয় করে অঙ্কের সমাধান করতে পারবো। এখন দেখেন আমরা অঙ্কের সমাধানে যাই। অঙ্কের সমাধানের আগে দুটি কথা জানবো আগে। বিশেষ দ্রষ্টব্য, আয়তন অবশ্যই লিটারে থাকতে হবে, আয়তন অবশ্যই লিটারে থাকতে হবে। যদি যদি মিলিলিটারে থাকে তাহলে এক হাজার দিয়ে ভাগ করে লিটারে বানাতে হবে। লিটারে তো অবশ্যই থাকতে হবে, যদি লিটারে না থাকে তখন তাকে এক হাজার দিয়ে ভাগ করে লিটারে প্রকাশ করতে হবে। ওকে, এবার আসি গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে আয়তনের মান উল্লেখ নাও থাকতে পারে। গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে আয়তনের মান উল্লেখ নাও থাকতে পারে, সেক্ষেত্রে বাইশ পয়েন্ট চার লিটার ধরে নিতে হবে। এই বাইশ পয়েন্ট চার লিটার গ্যাসীয় পদার্থের আয়তন মানে হচ্ছে প্রমাণ তাপমাত্রা ও চাপে। প্রমাণ তাপমাত্রা বলতে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস আর চাপ বলতে এক অ্যাটমসফিয়ার। এখন আসি অঙ্কের সমাধান। প্রশ্নে আমাদের বলছে আমাদের প্রশ্নে বলছে দেখেন একশো মিলিলিটার একটি পাত্রে চার গ্রাম হাইড্রোক্লোরিক রাখা আছে, এর ঘনমাত্রা কত বা মোলারিটি কত? মানে একশো মিলিলিটারের একটি পাত্রে চার গ্রাম হাইড্রোক্লোরিক অ্যাসিড রাখা আছে, এই অ্যাসিডের ঘনমাত্রা বা মোলারিটি বের করতে হবে। তাহলে ঘনমাত্রা বা মোলারিটি বের করতে হলে আমরা প্রথমে যে সূত্রটা জেনেছি সেটা হচ্ছে এস ইকুয়াল টু, আমরা জানি আমরা জানি S equal to M by V. এখন আমরা মান বসাই, এখানে এস তো বের করতে হবে, এস আমরা পরে বসাই। এখন দেখেন এখানে আমাদের মানগুলো বের করি। এখানে দেখেন প্রথমে কি বলছে ডাব্লু, ডাব্লু ইকুয়াল টু, এই ডাব্লু হচ্ছে ভর, এখানে ভর হাইড্রোক্লোরিক অ্যাসিডের ভর দেওয়া হচ্ছে চার গ্রাম, ডাব্লু হচ্ছে চার। এবার আসি এম, এম হচ্ছে কি আণবিক ভর, কার আণবিক ভর? হাইড্রোক্লোরিক অ্যাসিডের আণবিক ভর। এখন এই হাইড্রোক্লোরিক অ্যাসিডের আণবিক ভর কত হবে? হাইড্রোক্লোরিক অ্যাসিডের আণবিক ভর যদি বের করি তাহলে হাইড্রোজেনের আণবিক ভর এক প্লাস ক্লোরিনের আণবিক ভর পঁয়ত্রিশ দশমিক পাঁচ, পঁয়ত্রিশ দশমিক পাঁচ ইকুয়াল টু যোগ করলে হবে হচ্ছে ছত্রিশ দশমিক পাঁচ। এটা হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিডের আণবিক ভর পেলাম এত গ্রাম, ছত্রিশ দশমিক পাঁচ গ্রাম। এবার আসি ভি, ভি হচ্ছে আয়তন। এখন কার আয়তন? হাইড্রোক্লোরিক অ্যাসিডের পাত্রের যে আয়তন দেওয়া ছিল সেটা কত? একশো মিলিলিটার। একশো মিলিলিটারকে আমরা কি করব? মিলিলিটার রাখা যাবে না, লিটারে প্রকাশ করে নিব। তাহলে কি করব? এক হাজার দিয়ে ভাগ করব। তাহলে এক হাজার দিয়ে ভাগ করলে আমরা পাবো হচ্ছে লিটার। তাহলে ভাগ করলে পাবো হচ্ছে জিরো দশমিক শূন্য দশমিক এক লিটার। এবার বলছে মোলারিটি, মোলারিটি আমাদের বের করতে হবে, তার মানে কি মোলারিটি সমান হট, এটা আমাদের বের করা লাগবে। এখন এই যে মানগুলো পেয়েছি, এখন এই মানগুলো এখানে বসাই। ডাব্লু কত? এই যে চার গ্রাম, চার ভাগ এম কত? ছত্রিশ দশমিক পাঁচ গ্রাম, ছত্রিশ দশমিক পাঁচ ইন্টু ভি কত? Zero point one, zero point one. এখন আমরা এইটা যদি ক্যালকুলেশন করি তাহলে এই ক্যালকুলেশন করে যে মান পাবো সেটা হচ্ছে ওয়ান দশমিক one point zero nine five molarity, M molarity পাবো, ঠিক আছে? এইটা হচ্ছে আমাদের এই অঙ্কের সমাধান।